বান কাটানোর সাথে সাথেই আপনি সুস্থ হয়ে যাচ্ছেন, কিন্তু পরক্ষণেই শত্রু আপনাকে ক্ষতি করে দিচ্ছে। 24 ঘন্টার মধ্যে ক্ষতি করছে কিংবা 1-2 ঘন্টার মধ্যেই আবার আপনার তেমন সমস্যা হচ্ছে। আপনি মনে মনে ভাবছেন শত্রু জানতে পেরে যাচ্ছে যে আমি ক্ষতিটা কাটাচ্ছি এবং তারপরেই আমাকে ক্ষতি করে দিচ্ছে। কিন্তু এমন ধরনের বান আছে যেগুলি প্রতিনিয়ত তারা করতে থাকে এবং তার ফলে আপনি বান কাটালেও পরের দিন আবার আপনার শরীরে সেই বান প্রয়োগ হয়ে যায়। যেমন আপনাদেরকে আমি এখানে ভিডিওর মাধ্যমে বলছি, কিছু মন্ত্র আছে যেগুলো প্রতিদিন জপ করতে হয়, সাধন করতে হয়। অর্থাৎ সেই মন্ত্রটা 7 বার কিংবা 21 বার কিংবা 108 বার করে প্রতিদিন সেই মন্ত্র প্রয়োগ করতে হয়। এবার সে দেখা যাচ্ছে প্রতিদিন আপনার নাম করে সেই মন্ত্র জপ করে যাচ্ছে, প্রয়োগ করে যাচ্ছে। তাহলে কি হবে, আপনি যখন বানটা কাটালেন, আগে যেগুলো ক্ষতি করা ছিল সেগুলো কেটে যাওয়াতে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন, কিন্তু পরক্ষণেই সে যখন আবার বসে সেটা করতে থাকলো, আপনার শরীরে পুনরায় আবার লেগে গেল। আবার এরকমও বিদ্যা আছে, আপনার নামে একটি পুতুল প্রাণ প্রতিষ্ঠা করে সে রেখেছে বাড়িতে। প্রতিদিন খুর দিয়ে হোক, ছুঁচ দিয়ে হোক, বা বিভিন্ন ধরনের তো প্রয়োগ থাকে, সেই প্রয়োগে প্রতিদিন সেটা মন্ত্র পাঠ করছে। তার ঠাকুরের আসনেই হয়তো আপনার নামে পুতুল বসানো আছে এবং প্রতিদিন সেটার ওপরে সে মন্ত্র প্রয়োগ করে যাচ্ছে। তাহলে কি হবে, আপনি যখনই কাটাচ্ছেন জিনিসটা কেটে গেল, সে যখনই আবার রাতের দিকে বসছে পুনরায় আপনার গায়ে প্রয়োগ হয়ে যাচ্ছে। এর ফলে আপনি মনে মনে ভাবছেন যে আমি বান কাটালে শত্রু হয়তো বুঝে নিচ্ছে, আবার আমাকে ক্ষতি করছে। কিন্তু এটা তা নয়। এই বানগুলো এমন ধরনেরই হয় যে প্রতিদিন পাঠ করছে, প্রতিদিন আপনাকে সেই বান প্রয়োগ আপনার শরীরের উপরে হচ্ছে। দিনে দিনে আপনি অসুস্থ হয়ে পড়ছেন, অসহস্র মাথার যন্ত্রণা বা কেউ পিন ফুটাচ্ছে, মনে হয় যেন শরীরে কেউ কেটে চিড়ে দিচ্ছে, জ্বালা যন্ত্রণা, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এবার যারা এই মন্ত্র সম্পর্কে জানে না বা এইগুলো সম্পর্কে জানে না, তারা বিভিন্ন চিকিৎসা করতে করতে শেষ হয়ে যাচ্ছে, কোনো জায়গায় উপকার পাচ্ছে না। আর যারা দেখা গেল যে এইগুলো সম্পর্কে জানে, সে বুঝতে পেরেছে যে আমাকে ক্ষতি করছে, কাটিয়ে নেওয়ার সাথে সাথে ভালো হয়ে যাচ্ছে, কিন্তু পরক্ষণে আবার সমস্যা হচ্ছে। তাহলে এগুলো থেকে বাঁচার উপায় কি? এগুলো থেকে বাঁচতে গেলে প্রথমত দেহ বন্ধন দিতে হবে। এবার দেহ বন্ধনের ভেতরে অনেক রকম ভাগ আছে। দেহবন্ধন কিন্তু বিভিন্ন উপায়ে দেওয়া যায়। একটা মাটি পড়েও দেহবন্ধন দেওয়া যায়, বাড়ি বন্ধন দেওয়া যায়, সেগুলো বেশিক্ষণ টেকে না।
বা একটা কার পরেও দেহবন্ধন দেওয়া যায়, একটা রুদ্রাক্ষ পরেও দেহবন্ধন দেওয়া যায়। সেগুলো বিভিন্ন মন্ত্র আছে। সবথেকে শক্তিশালী কবচ যেগুলো আছে, বহু কবচ আছে শক্তিশালী শক্তিশালী কবচ। আপনারা যেমন মহাভারতে দেখেছেন, কর্ণের কাছে একটা কবচ কুণ্ডল ছিল, যতক্ষণ ওই কবচ ছিল ব্রহ্মবান পর্যন্ত তার গায়েকে স্পর্শ করতে পারত না, শরীরকে স্পর্শ করতে পারত না, যতক্ষণ সেই কবচ তার শরীর থেকে আলাদা না হয়েছে। তো বিভিন্ন ধরনের কবচ শক্তিশালী আছে, যেমন ব্রহ্মশিরা কবচ, শ্রীকৃষ্ণের গড়চক্র, সুদর্শন চক্র কবচ, মহাবিষ্ণু কবচ, বগলা কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ। মহামৃত্যুঞ্জয় কবচটা মারাত্মক কবচ, মৃত্যুকে জয় করা। তো এখানে যেহেতু আপনাকে মারতে চাইছে, তো মহামৃত্যুঞ্জয় কবচ নিলে সেই অকাল মৃত্যু এবং মৃত্যুকে জয় করতে পারবেন, এবং যত রকম গুণ বান জাদুটনা করুক না কেন সেগুলো সমস্তটাই বিনাশ করে মহামৃত্যুঞ্জয় কবচে। এবং যে বড় বড় কবচগুলো বললাম এগুলোতেও বিনাশ করে, যেমন কর্ণ অক্ষয় কবচ, অক্ষয় কবচ, এগুলো একটা ভিডিওর মধ্যে আমার দেওয়া আছে। অনেকগুলো কবচের সেখানে আমি উল্লেখ করেছি আমার কাছে যেগুলো আছে, বা তাছাড়াও আরও আছে, সবটা তো আর নেটের মধ্যে দেখানো সম্ভব না। তো এই সমস্ত বড় কবচ প্রোটেকশান নিলে এবং নিজেও কিছুটা বীজ মন্ত্র যদি জপ করতে পারেন, তাহলে আরও ভালোভাবে জিনিসটা কার্যকারী আসে। যেমন আমরাও কিন্তু পড়ে রেখেছি, কারণ আমাদের প্রচুর শত্রু থাকে, যেহেতু আমরা এই তন্ত্র লাইনে আছি। তো এইগুলো থাকলে কিন্তু আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, যদি আপনি যত্ন করে রাখতে পারেন। অনেক সময় ছোঁয়াছুঁয়ি পড়তে পারে, সেগুলো সাবধানতা আপনার কাছে নিতে হবে। ছোঁয়াছুঁয়ি বলতে হঠাৎ করে আপনি জন্ম মৃত্যু বাড়ি চলে গেলেন, কবচে নিষেধ থাকে জন্ম মৃত্যু বাড়ি যাওয়া, সঙ্গে সঙ্গে এসে বাড়িতে এসে শোধন করে নিতে হবে। শোধন করার নিয়ম আমরা বলে দিয়ে থাকি যে কীভাবে শোধন করতে হয়। শোধন করে নিয়ে রাখলে তাহলে আর কিন্তু কোনো সমস্যা নেই। তো এই সমস্ত বড় ধরনের কবচ যদি আপনার প্রোটেকশান থাকে, তাহলে যে ক্ষতিগুলো আপনার উপরে প্রয়োগ করছে সেগুলো আপনার শরীরের মধ্যে সে প্রবেশ করাতে পারবে না। তো সে যে কর্মই করুক না কেন তখন তার সেগুলি বিফলে যাবে। এরপরে এমনও বিদ্যা আছে যে শত্রুর বিদ্যা শত্রুর কাছে ঘোরানো যায়, সেটাকে বলা হয় ঘূরণ বিদ্যা। সেটা আমাদের চ্যানেলের মধ্যে, জীবন রহস্য চ্যানেলের মধ্যে বা জীবন রহস্য তন্ত্র চ্যানেলের মধ্যে দুটো একটা মন্ত্র দেওয়া আছে, সেগুলো পাবেন তখনই জয়েন করতে পারলে তবে পাবেন। কারণ হলো এগুলো তো সর্বসমক্ষে দেওয়া সম্ভব না, দিলে মন্ত্রের অপব্যবহার হবে, সেই মন্ত্রের কার্যকারিতা নষ্ট হবে। যার প্রয়োজন সে জয়েন করে নিতে পারেন। সাবস্ক্রাইব করলে কিন্তু হবে না, জয়েন বাটনে জয়েন করলে মেম্বারশিপ ভিডিওর মধ্যে ভিডিওগুলি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যার প্রয়োজন হবে সেই নেবেন, যার প্রয়োজন নেই নেওয়ার প্রয়োজন নেই।